কেননা মানুষের মেমোরি এখন আর মানুষের কাছে নাই আমাদের মেমোরি এখন চলে গেছে প্রযুক্তির ভিতরে এই জন্য একটা উদাহরণ দিব এইখানে কোনো ছেলে দাঁড়ায়া স্কুল হোক কলেজ হোক ইউনিভার্সিটি হোক ও সতেরো নম্বরের নামটা আমাকে শোনাইতে পারবে না চ্যালেঞ্জ সতরের নামটা শুনে নিতে পারবে না উস বললেই ক্যালকুলেটর নিয়ে প্রথমে পূরণ করবে তারপরে শোনাবে মুখাস্ত পারবেন অথচ এই বুড়া করে জিজ্ঞাসা করেন যারা ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছে ওরও পঁচিশের নামটা মুখাস্ত করতে হয়েছে জিজ্ঞাসা করেন মনে হয় করে নাই পঁচিশের পর্যন্ত নামটা মুখাস্ত করতে হয়েছে নাইলে বেতের বাড়ি খবর ছিল ঠিক না হম আজকের পোলাপান আটের নামটা জানে না প্রযুক্তিতে চলে গেছে ক্যালকুলেটর আগে বড় বড় মুদি দোকানে হিসাব হতো চোখা লেখত তারপরে মুখে মুখে হিসাব করত। এখন সব ক্যালকুলেটর বুঝা আমাদের ব্রেন প্রযুক্তিতে চলে গেছে ছোট হয়ে গেছে এই জন্য কথা লম্বা বললে মনে থাকবে না এই জন্য থাকেও না বটে কিন্তু বাহিরে যায় না কেননা উঠতে দেরি ওর মন্ত্রিকা বলতে দেরি করে না এই জন্য কথা কিন্তু শর্ট হবে খুব মনোযোগ দিয়ে শুনতে হবে আর সুর তো হবেই না আমার কাছে শুন নাই করতে দিব আমি যেটা বুঝেইতে চাইতেছিলাম মোটা কথা কিন্তু বালমতে মনে রাখেন যাকে আল্লাহর সদ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন মুসলমানের ঘরে আপনার অস্তিত্ব কার ইচ্ছায় আপনার ইচ্ছায় কার ইচ্ছায় কার পছন্দে কার সিলেকশন কে আপনাকে মুসলমানের ঘরে নির্বাচিত করলো দুনিয়ার নীতি আছে যাইতেছি আমি যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন আছে আছে দুনিয়াতে নীতি অনেক সময় কেউ কিছু পছন্দ করে ফেললে বলার কিছু থাকে না পছন্দ যদি একবার করে ফেলে তাহলে ওইখানে বলার আর কিছু থাকে না এরকম কিছু দুনিয়াতে আসে না নাই হুম হুম জানেন আছে দোকানে যা বললো এটা আমার পছন্দ হয়েছে রাত মালিক ও বলবো দে এটুক দিয়া যদি মন ভরে তাইলে ভালো আর যদি কিছু বললাম হইতে পারে কতক্ষণ করে বিরাট একটা লিস্টি পাঠায় দিবে আর আমি পুরা উঠায় দিতে বাধ্য হব আছে এরকম না নাই না মনে হয় বোঝেন না আপনারা আছে হুম প্রত্যেক এলাকায় এরকম কিছু লোক আছে কখনো পছন্দ হয়ে গেলে আর করার কিছু আপনাকে পছন্দ করছে মুসলমান হিসাবে কে কে নির্বাচিত করছে কে চয়েস করছে মনে থাকবে তো এটা মুসলমান হিসাবে কে চয়েস করছে আরে ভালো বলেন আল্লাহ বললে গুণা হবে না প্রত্যেক বারে নেকি পাবেন চল্লিশ নেকি যতবার আল্লাহ বলবেন অতবার কত কি কত মনে হয় কম মনে হইল ঠিক না হ্যাঁ এই উম্মত তো এক নিকি দিয়ে জান্নাতে যাবে আপনার কাছে তো চল্লিশটা আছে একশো বার বললে কতবার হয় জানেন কত কয় হাজার নাকি হয় চার হাজার একশো বার আল্লাহ বললে বলে তো না বলেন এইখানে তো এক কয়জন হবে যে ডেলি দুইশো বার আল্লাহ বলে সাধ্য অনুযায়ী আল্লাহ যেন আমাদেরকে আমল করার প্রফিক দান করে ছোট দুটা অনুরোধ থাকবে কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি আমার মনোযোগের মাত্রা যত বাড়বে কথাগুলো তত বেশি দিলের ভিতরে গাঁদবে বা বসবে যদি আমার কথাটা সত্য না হতো তাহলে আল্লাহ কোরআনে কোনদিন বলতেন না ফাস্তা ইদা কুরিয়াল কোরআন ফাস্তা মিমু কোরআন বা কোরআ কথা যখন শোনো তো বড় মনোযোগী হয়ে সাথে না বড় সাথে দ্বিতীয় একটা অনুরোধ হলো পরিবেশটাকে বিলকুল নির্জুম বানানো আং কোরান যেটাকে বলে আংসিতু বিলকুল চুপচাপ না ওয়াজে যত বেশি মনোযোগী হবে আর যত বেশি নির্জনতা হবে তত বেশি কথা দিলে গাগবে আর এটা আল্লাহর অঙ্গীকার লাগাল্লা কিন্তু সামন আজকে ওয়াজ তো হয় আওয়াজ কমা আওয়াজ ওয়াজের জন্য আওয়াজ প্রয়োজন নাই মনোযোগ প্রয়োজন কনসাল্টের জন্য আওয়াজ প্রয়োজন ওইখানে মানুষ আওয়াজ দেখে আর কিছু দেখে না আওয়াজ আর অঙ্গি ভঙ্গি দেখে আর মনোযোগ দরকার আওয়াজ বেশি দরকার না আওয়াজ যত মধুর মিঠা হবে তত বেশি কথা দিলের ভিতরে ঢুকবে বিদায় এই দুটা অনুরোধ আপনাদের কাছে রইল পুরা হবে তো হম মোটা কথা বলতে চাই মোটা আমার কথা লম্বা হবে না হয়তো পনেরো বিশ মিনিট হবে এই জন্য খুব মনোযোগ দিয়ে শুনতে হবে কেননা দীর্ঘ কথায় আমি বিশ্বাসী না কোন তো তো নাই নাই পীরের নাগ না দেখতেছি অনেককে এরাও তো নাই যে ডেলি দুইশো বার আল্লাহ বলে তো ভালো মনে রাখেন যাকে আল্লাহ সদ ইচ্ছায় নিজের পছন্দে নিজে চা যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন শুধু শুধু শেষ না মুসলমানের ঘরে অস্তিত্ব দেন নাই সাথে সাথে সর্বশ্রেষ্ঠ নবীর উন্নত যাকে আল্লাহ নিজের ইচ্ছায় বাছাই করা বানাইলেন বাছাই করা বাছাই বোঝান কি বাজারে গেলে বাইছা বাইছা কিনেন না আল্লাহ আপনাকে আমাকে বানাইছেন উন্নত কোরআন বলে হুয়া জিতা আবার কবে বাছাই মানব জাতির ভিতর থেকে সর্বপ্রথম আপনার আমি বাছাই কৃত আপনাকে আমাকে বাছাই করার পরে আল্লাহ কাউকে বাছাই করেন নাই শুধু গামলার ভিতরে ভরছেন আর এক এক নবীকে উঠায় দিয়া দিছেন লও তুমি এটা ল তুমি এটা লও তুমি এটা এরকম নবী দুনিয়াতে আসছেন যে উনি ভাগে একজন পান নাই এই জন্য হাদিসে আছে ইয়া তিয়ং তি নবি কেমন দিন এমন নবী আসবে একজন উন্মত নাই কেননা ওনার ভাগে পড়ে নাই সর্বপ্রথম আমরা বাছাই কিন্ত আল্লাহ কুদরতি হাত দিয়া বাছাই করছেন তারপরে মুকুট পড়াইছেন কুন্তুম খায়রা উম্মা সর্বশ্রেষ্ঠ উন্মতের মুকুট আমাদের মাথায় তাজ আমাদের মাথায় পড়ায় দিয়া আমাদেরকে রেখা দিছেন যদিও সবার শেষে বিদায় দুটা কথা স্মরণীয় যে নিজেকে মুসলমান ভাবে চাই সেটা মুখে স্বীকার করুক আর না করুক যদি সরকারি গোপন ভাবে কাগজও লেখে ওকেও বলতেছি আমি আমাদের সমাজে কিছু লোক আছে। যারা সচরাচর মুখে নিজেকে মুসলমান বলতে দ্বিধাবোধ করে ওর বোঝা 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 যায় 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 না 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 উঠা বসায় চলনে খাওয়া লাওয়ায় বোঝা যায় না চলা ফিরায় বোঝা যায় না কোথাও বোঝা যায় না সে মুসলমান কিন্তু যেখানে সরকারি কাগজে লিখতে হয় যে তোমার ধর্ম কি তুমি চুপে লেখা দিয়ে আসে আমার ধর্ম ইসলাম এরকম ব্যক্তিও যদি হয় তাকেও আমি বলতেছি ভালো মতে বোঝেন কিন্তু একটু আগেই উদাহরণ দিছি দুনিয়ার কিছু ব্যক্তিত্ব এরকম আছে কিছু এরকম জিনিস দুনিয়াতে আসে একবার যদি পছন্দ করে ফেলে তাহলে ওইখানে বলার কিছু আর থাকে না করার কিছু থাকে না বলারও থাকে না আর করারও কিছু কি করারও কিছু করারও কিছু থাকে না বলারও কিছু থাকে না আমি উদাহরণ দিতে চাইতেছি না দিতে পারলে দিতে পারি এরকম আমাদের সমাজে অহর ঘটতেছে যে পছন্দ করে ফেলছে পছন্দ করে ফেলছে এখন করার কিচ্ছু নাই একটা ইঙ্গিত দিলাম যা দাম ধরবে ওই দামে দলিল করে দিয়ে আসতে হবে মনে হয় বুঝছেন সত্য তো সত্য আছে এরকম তো যাকে আল্লাহ মুসলমানের বলে অস্তিত্ব দিলেন উন্নত মহান নদী বানাইলেন ওর জন্য দুই জিনিস ছাড়া কোন গতি নাই দুই জিনিস ছাড়া কোন গতি নাই চাই নারী হোক চাই পুরুষ হোক চাই যুবক হোক চাই বৃদ্ধ হোক চাই শিক্ষিত হোক চাই অশিক্ষিত হোক কেন আপনাকে মুসলমানের ঘরে আল্লাহ অস্তিত্ব দিছে আপনি আজকে যা বলেন আর না বলেন যেদিন জন্ম নিছিলেন ওই দিন আপনার কানে আর একামত দেওয়া হয়েছিল হয়েছিল প্রমাণ করা আপনি ঘরে জন্ম নিছেন বেদা আমার কথাটা লেখা রাখেন আপনার জন্য দুই জিনিস ছাড়া কোন গতি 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 যতই তুমি চুলের স্টাইল করো যুবকরা কিন্তু ইন্টারনেট নেটে দেখা ছাড়া এখন চুল কাটে না জিজ্ঞাসা করেন এরা নেটে দেখে ডিজাইন চয়েস করে তারপরে স্ক্রিন শট দেয় তারপরে সেলুনে নেওয়া যায় পঞ্চাশ টাকার চুল ঈদের সময় এক হাজার টাকা দিয়ে কাটায় আসে তারপরও পাঁচ ছয় ঘন্টা বসা থেকে কি সত্য তো না যুবকরা মানতেছে না গাড়ি না খেয়ে আবার ভাবতেছি পায়ে হাত রাখি রাগ হয়ে সত্য তো যতই ফ্যাশন করুক আজকে সব ফ্যাশন করতেছে যতই ফ্যাশন করুক যতই মুসলমান উন্নতি লাভ করুক সারাদ দুনিয়ায় মুসলমান সম্পদের মালিক বর্তমানে টোটাল দুনিয়া সম্পদের ভিতরে সম্পদ মুসলমানের কাছে বিশ্বাস হয় না হয় বিশ্বাস গুগলকে জিজ্ঞাসা করেন গুগল আমার কথা সত্ত বলতেন সম্পদ মুসলমানের কাছে সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে টাকা কুয়েতে টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই উমানের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নেই টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নেই ডলার ইউরো পাউন্ট সব ছোট পুরান কাপড় দিয়া মুসলমানের বাড়িতে যত আলমারি আছে যত আলমারি খোদার কসম দুনিয়ার উন্নত বিশ্বের কারো বাড়িতে পুরান কাপড় দিয়া এত আলমারি নেই আমাকে চিনাই দেওয়া মানে মুসলমান যত দামি কাপড় পরেও দুনিয়ার কোন বড় লোক এত দামি কাপড় পরে না বেশি দূরে যাব না কাছে নিয়ে যাব। বাংলাদেশের বাংলাদেশের কার জুতা বলে বিশ লক্ষ টাকা ঠিক না জুতার দামই পায়ে দেয় না মাথায় দেয় উচিত তো মাথায় দেওয়া ঠিক না বয়ে মনে হয় দেয় না ঠিক না যে মাথায় দিলে বলবে পাপ নিয়ে নিয়া যেতে হবে ঠিক না নাইলে চিন্তা মাথায় বিনা কারণে ঠিক না নাইলে মনে হয় মাথায় যদি ঠিকনা বাংলাদেশের না বাংলাদেশে নেটে পাবেন টি-শার্ট 1 লক্ষ 2 লক্ষ 2.5 লক্ষ টাকা টি-শার্ট 20 লাখ 25 লাখ টাকা রাডু গড়ি মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না যুবকরা যদি বিশ্বাস না করো তোমার মোবাইলে যদি নেট থাকে তাহলে তুমি দেখো বিল একটা শার্টের দাম কত নেটে আছে ওর প্যান্টের দাম কত দেওয়া আছে ওর জুতার দাম কত দেওয়া আছে দেখো দেখো কয় টাকা দাম আর বাংলাদেশে তুমি আমি দেখায় দিব তোমাকে শুধু গেঞ্জির দাম ষাট হাজার টাকা কি দাম আমি জন্য বলতেছি কটাক্ষ করার জন্য না পারসেন্ট সম্পদ মুসলমানের কাছে দুইশো কোটি মুসলমান সবকিছু থাকা সত্ত্বেও আজকে মুসলমান সারা দুনিয়ায় নির্যাতিত কেন নির্মিত কেন অবহেলিত কেন লাঞ্ছিত কেন বঞ্চিত কেন দীক্ষিত কেন সবচেয়ে নিকৃষ্ট কেন দোয়া তো চব্বিশ ঘন্টা হয় এই রমজানের মতো হেরেমের কান্না মনে হয় হেরেম দুইশো বছরের ভিতরে দেখছে কিনা শুভ আছে এই গত রমজানে মক্কা মদিনাতে যে কান্না হইতে কান্না দুইশো বৎসরে হেরে ওই কান্না দেখে নেয় বল জিজ্ঞাসা করেন দুইশো বৎসরের ভিতরে হেরে মেরতম কান্না দেখে নেয় এরকম চোখের পানি দেখে নেয় কবুল তো হইল না হইলে তো ফিলিস্তিনে ডেলি তিনশো লাশ পড়তো না ঈদ লাশ আর গলির ভিতরে হইতো না সামনের জানি হুজুররা জানিনা ডেলি দেওয়া করে মাদ্রাসা গুলাতে কবুল হয় না কেন কোন আসল জায়গায় চলে আসছি কেন চলে আসছে গাড়ি দেখা যাইতেছে বিদায় কোনো বক্তাকে বসায় আমি আমার ওয়াজ শোনাইতে রাজি না ওনাকে বসে রাখতে রাজি না বিদায় আমি কথা আসছি কেন কেননা যে মুসলমানের ঘরে জন্ম দিলাম আপনি যত উন্নত হন যত আপডেট হন যত স্মার্ট হন যত টাকার মালিক হন যত কিছুই হন দুই জিনিস যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এখানেও সুখ না ওইখানেও সুখ না এইখানেও সুখ মিলবে না ওইখানেও সুখ মিলবে না আজকে আমরা দুইজনকে কাদায় ফেলছি দুইজনকে আল্লাহকেও কাদাইছি আল্লাহর ইজ্জত রাখি না আমরা রসুলের ইজ্জত আমরা রাখি দুনো জনকে কাদায় ফেলছি যদিও শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না উচিত না আমরা আল্লাহকে নারাজ করে ফেলছি আল্লাহ রসুলকে নারাজ করে ফেলছি এই জন্য আসেন তবা করি তবা আজকে তওবা করলে কাজে দিবে যদি উম্মত তবা করে লিউদি কাহুম আমিলুল আল্লাহ কোরআনের এই শব্দ বুঝায় এখন করলে যদি তোবা করা যদি ফিরতে পারি তো কাজে দেয় বিদায় আজকে তোবা করি আর ফিরাসি আসি আল্লাহ আল্লাহর থেকে আল্লাহকে মানি আল্লাহর রসুল কে মানি দুটা কাজ করতে পারলেই মনে হয় আবার রহমতের বৃষ্টি আর দৃষ্টি আমাদের উপরে পতিত হবে পানি যতটুক গড়ায় গেছে আরো গড়ায় যাবে যা বললাম আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ওমা ইল্লাল ই